আজ 14ই জুলাই 2025 এবং আজ হচ্ছে সোমবার। বন্ধুরা, চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। গতকালকেই আপনারা লক্ষ্য করেছিলেন বঙ্গোপসাগরের উপরে ছিল ভারী মেঘ। আজ কিন্তু সেই ভারী মেঘ এখনও অবস্থান করছে এবং বেশ খানিকটা মেঘ আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির উপরে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত এবং ভারী নিম্নচাপ। তার জেরে গতকাল থেকে বৃষ্টি, গতকাল সারা রাত ভোর অবধি বৃষ্টি এবং সকাল থেকেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কলকাতা সহ বৃষ্টি চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর ত্রিপুরায় ভারী মেঘ রয়েছে, আসামে ভারী মেঘ রয়েছে, সেখানেও বৃষ্টি এবং বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে এবং এই বৃষ্টিটা চলবে। কতদিন চলবে এই নিম্নচাপের জের, তাই নিয়ে আবহাওয়ার আপডেট আপনাদের সামনে নিয়ে এলাম। আবহাওয়ার রাডার বলছে যে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া এবং দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, এদিকে হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বর্ধমান, বোলপুর, দুর্গাপুর এবং বেলডাঙ্গা এই সমস্ত অঞ্চলে বৃষ্টি যেরকম লক্ষ্য করা যাচ্ছে, সেরকম বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সুন্দরবন, মংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর, নারাইল, কোটচাঁদপুর, এছাড়া মুকসুদপুর, মাদারীপুরে এই মুহূর্তে চলছে বৃষ্টি এবং একেবারে উপকূলে কলাপাড়া, তারপরে পাথরঘাটা, চারফসল, মনপুরা, হাতিয়া দ্বীপগুলোতেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে উত্তর ত্রিপুরাতে বৃষ্টি না হলেও উত্তর ত্রিপুরাতে ভারী মেঘ রয়েছে, বৃষ্টি চলছে শিলচরে এবং আসামে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি সেইভাবে দেখতে পাওয়া না গেলেও মেঘের প্রবেশ ঘটেছে। এই পরিস্থিতি কদিন থাকবে জানাবো, তার আগে দেখিয়ে রাখি যে এই দেখুন সেই ঘূর্ণাবর্ত যা অবস্থান করছে বা তার একেবারে মধ্যভাগটি রয়েছে বর্ধমান, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়ার একেবারে কাছে এবং তার জেরেই কিন্তু এই ঘূর্ণাবর্ত, হালকা ঝোড়ো হাওয়া আর দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা, সমুদ্র থেকে বারে বারে মেঘের প্রবেশ এবং বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এরপর আমরা যদি পরবর্তী দিনগুলোতে দেখি নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না, সেক্ষেত্রে 15, 16 তারিখ, 17, 18, 19, 20 এই দিনগুলোতে তো সেরকম কিছু দেখা যাচ্ছে না। 21, 22, তার পরবর্তী সময় 24 তারিখের দিকে গিয়ে আবারও একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং সেই সময় আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তবে সে এখনও অনেক দেরি আছে। আপাতত 2-3 দিন কীরকম থাকবে সেই নিয়ে আলোচনা করব। এবং জানিয়ে রাখি, এই যে 24 তারিখের কথা বললাম, সেই 24 তারিখের ঘূর্ণাবর্ত থেকে আবারও নিম্নচাপ তৈরি হবে, আবারও কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপরে তার এফেক্ট থাকবে, এফেক্ট পড়বে ত্রিপুরাতেও। তো চলে এলাম আজকের একেবারে এই মুহূর্তের যে আপডেট সেই স্থানে, এবং আমরা দেখব যে কীরকম বৃষ্টি এখনও পর্যন্ত হবে। আজকের দুপুর 2টো থেকে মাঝরাত 2টো অবধি বৃষ্টি তো চলছে, এখন বৃষ্টি এখনও চলবে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি চলবে সন্ধে বিকেলের দিকেও। জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর সহ কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এবং এদিকে রামপুরহাট, বীরভূম জুড়ে থাকবে বৃষ্টি। সিউড়ি, বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, তারপরে খাতড়া, গোয়ালতোড়, এই সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। বৃষ্টি থাকবে হাওড়া, উলুবেড়িয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির দিকেও। বাংলাদেশের সুন্দরবন জুড়ে বৃষ্টি থাকবে, থাকবে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া। এছাড়া আমাদের মালদাতেও কিন্তু বৃষ্টি থাকবে আজকের রাত্রি 2টোর মধ্যে, মানে এটা বিকেল সন্ধ্যের দিকে। এবং আমাদের উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টি, শিলিগুড়ি সহ আমরা জলপাইগুড়ি, ধূপগুড়ি, হাসিমারা, বানারহাট এই সমস্ত জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। এটা দুপুর 2টো থেকে রাত 2টোর মধ্যে থাকবে। এবং বাংলাদেশের ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, সিলেটের দিকেও থাকছে বৃষ্টি, বৃষ্টি থাকছে শিলচরে। তবে অপেক্ষাকৃত ত্রিপুরাতে খুব একটা বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না আজ দুপুর থেকে মাঝরাত 2টো অবধি। তবে আসামের ডিব্রুগড় এবং গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে বৃষ্টি থাকবে। আজকের মাঝরাত 2টো থেকে যদি আমরা কাল দুপুর 2টো অবধি দেখি, তাহলেও কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে থাকবে বৃষ্টি। কলকাতা সহ এদিকে বীরভূম, বর্ধমান, নদিয়া, তারপরে বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর মানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সমস্ত জায়গায় বৃষ্টি। এবং থাকবে হুগলি, হাওড়া সহ দক্ষিণ ও উত্তর 24 পরগনাতেও। বাংলাদেশ জুড়ে থাকবে বৃষ্টি, পুরো বাংলাদেশেই বৃষ্টি থাকবে। শুধু এই মহাদেবপুর, বগুড়া, সিংড়া এই অঞ্চলে বৃষ্টিটা কম থাকবে মাঝরাত 2টো থেকে কাল দুপুর 2টো অবধি। উত্তরে রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, সেনবাগ, ঢাকা, খুলনা, বরিশাল সমস্ত জায়গায় বৃষ্টির সাথে লঙ্গদু, রাঙামাটি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ। আচ্ছা, মাঝরাত 2টোর পর কাল দুপুর 2টোর মধ্যে ত্রিপুরাতেও থাকছে বৃষ্টি এবং আসাম জুড়েও বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আর কাল দুপুর 2টো থেকে সেদিন রাত মানে বুধবার ভোর বা মঙ্গলবার রাত 2টো অবধি যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ প্রচণ্ড ভালো লেভেলের বৃষ্টি দেখা যাবে উত্তরবঙ্গেও এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এক কথায় 14 তারিখ আজকের এই মুহূর্ত থেকে 16 তারিখ পর্যন্ত যদি আমরা দেখি, 16 তারিখ দুপুর 2টো অবধি বুধবার বৃষ্টি দেখুন আমাদের পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও তো জল জমবে এই আশঙ্কা থেকেই যাচ্ছে এবং বাংলাদেশেও বৃষ্টি থাকছে, আংশিক ত্রিপুরাতে বৃষ্টি হবে এবং আসামেও বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণ এবং বৃষ্টির পরিমাণ যথেষ্ট ভালো সেরকমটাই দেখতে পাচ্ছি। 16 থেকে 18-র বৃষ্টি কমবে, বৃষ্টি হবে না তা না, হবে। শিলচর সিলেটের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, বাকি অঞ্চলে বৃষ্টি কম পরিমাণ হবে। 18 থেকে 20-তে গিয়ে অনেকটাই বৃষ্টি কমে যাচ্ছে। 20 থেকে 22 দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশ সিলেটের দিকে আর আসাম জুড়ে বৃষ্টি থাকবে। 22 থেকে 24-এ হালকা মাঝারি বৃষ্টি, 24 থেকে 26-এ গিয়ে আবারও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে এবং 26 থেকে 28-এ বৃষ্টির পরিমাণ অনেক বেশি দেখা যাবে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরাতে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট দিলাম বৃষ্টির। আশা করি এই আপডেট আপনাদের খুব কাজে লাগবে। যারা অফিস কাচারি করেন, মাঠে কাজ করেন, তাদের সকলেরই বৃষ্টির আপডেট প্রচণ্ডভাবে দরকার হয়ে পড়ে, তাই জন্যই আপনাদের এই আপডেট দিতে এলাম। তাপমাত্রা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয়, তবুও তাপমাত্রার আপডেট দিয়ে দিই। অনেক কম আছে আজকে, 28 থেকে 30-এর মধ্যে পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পুরোটাই 28 থেকে 30-এর মধ্যে, শুধু ডিব্রুগড়ের দিকে একটু বেশি 34। এই হচ্ছে গিয়ে আরামদায়ক তাপমাত্রা এবং আগামী কালকেও কিন্তু মোটামুটি তাই থাকবে, 1-2 ডিগ্রি কালকে বাড়বে। তারপর যদি আমরা 16 তারিখ দেখি, সেম তাপমাত্রাই এখন থাকবে আগামী 3-4 দিন। তাই এই গরমজনিত কারণে অস্বস্তির কোনো প্রভাব পড়বে না আমাদের শরীরে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।